লুজ দেন। হ্যাঁ, টান দেন, বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। হ্যাঁ, হয়েছে।
আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই 15 কেভি ট্রান্সফরমারটি চেঞ্জ করব, নষ্ট ট্রান্সফরমারটি নামাবো এবং ভালো একটি 15 কেভি ট্রান্সফরমার তুলব। দেখতে থাকুন আমরা কিভাবে ট্রান্সফরমারগুলো চেঞ্জ করি। কখনো যদি ট্রান্সফরমার নষ্ট হয় সেটা চেঞ্জ কিভাবে করা হয়, নষ্টটা নামিয়ে নতুন আরেকটি কিভাবে উঠানো হয়, প্রসেসটা দেখুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এখানে দুইটা নাট দেওয়া আছে, একটা চিকন, এটাকে বলে জাম নাট। ভাই ধরেন, ধরে থাকেন, ধরে থাকেন, না ধরে থাকেন। একটু লুজ দেন, লুজ দেন, লুজ দেন। হ্যাঁ, টান দেন, বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। হ্যাঁ, হয়েছে। নামান, আল্লাহু আকবার বলে নামান। হ্যাঁ, আমাদের ফোর হুইলের যে ব্লকটি রয়েছে, এই ব্লক প্রচুর সাউন্ড করে। সাউন্ড করার একটাই কারণ হচ্ছে ব্লকের যে হুইলগুলো রয়েছে, এই হুইলে যে ব্যাসের রশি লাগানোর প্রয়োজন, কিন্তু সেই রশিটা এখানে নাই। একটু মোটা সাইজের রশি থাকাতে ব্লকটা জ্যাম, যে কারণে এই অবস্থা। হ্যাঁ ভাই, একবারে গাড়ির পর নেন। হ্যাঁ, সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমাদের ট্রান্সফরমারটি নামছে। এখন উঠানের পালা।
কি বলে যে গ্রাহকদেরকে ধন্যবাদ দিব, আসলে ভাষা খুঁজে পাই না। অনলি মাত্র আমরা দুইজন লাইন ক্রু এখানে আসছি ট্রান্সফরমার পরিবর্তন করার জন্য। তবে সাথে আরেকজন আছে, সেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার যে বহনকারী যে ভ্যান রয়েছে, ভ্যান চালক, উনি সাধারণত আমাদের মেনটেনেন্স কাজে সবসময়ই তাকে নেওয়া হয়। সে থাকে, সে অনেকটাই হেল্প করে। তবে তিনজন দিয়ে কিন্তু একটি ট্রান্সফরমার 15 কেভি ট্রান্সফরমার পরিবর্তন করা সম্ভব না। তো গ্রাহকদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রাহকরা আমাদেরকে যেভাবে সহযোগিতা করে, সাহায্য করে কাজে, সেটা অতুলনীয়, অভাবনীয়। আশা করি গ্রাহকরা আমাদেরকে এভাবে যদি সাপোর্ট এবং কাজে সহযোগিতা করে, ইনশাল্লাহ আমরা আরও স্বতঃস্ফূর্তভাবে গ্রাহকদেরকে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা সেবা দিব ইনশাল্লাহ।
ভাই নিচে থেকে সরে যান, হ্যাঁ ওইদিকে যান, হ্যাঁ দূরে যান। ধন্যবাদ বড় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তো অফিস থেকে তুলছি।
তবে খুবই দুঃখের সাথে একটা জিনিস বলতে হচ্ছে, যেসব যন্ত্রাংশ বা সরঞ্জাম দিয়ে নিয়ে কাজ করতে হয়, সেই জিনিসগুলো যদি প্রপার মানের এবং যথাযথ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেগুলো দিয়ে কাজ করা অনেক কঠিন হয়ে যায়। সেই সাথে আমাদের শ্রম ঘন্টা নষ্ট হয়ে যায় এবং যেখানে দুইজন দিয়ে কাজ করা সম্ভব হয় সেখানে কিন্তু জনশক্তি কিন্তু আরও বৃদ্ধি করতে হয়। তাই আশা করি আমরা লাইন ক্রু আমরা কাজ করি, আমাদের কাজের যে ম্যাটেরিয়ালস বা যে টুলসগুলো রয়েছে সেগুলো যথাযথ এবং প্রপার মানের সামনের দিনগুলোতে আমরা পাবো।
হ্যাঁ
এই ভিডিওর মাধ্যমে আমি এটাই কামনা করি।
ভাই একটু টান দিয়েন। হ্যাঁ হ্যাঁ, ধরে থাকেন, ধরে থাকেন, লুজ দেন, লুজ দেন, লুজ দেন। হ্যাঁ ধরে থাকেন, ধরে থাকেন। আলহামদুলিল্লাহ ট্রান্সফরমার একটু লুজ দেন তো, একটু সাগর একটু লুজ দে। হ্যাঁ ধরে থাক সাগর, আস্তে আস্তে লুজ দে। হ্যাঁ হ্যাঁ থাক। আরে নিচের মেশিন বোল্টের প্যাচ থ্রেড একবারে বার হয়ে আসছে, ঠিক আছে। এটা তো ফুল প্যাচ নেবে না, সমস্যা নাই। এটা যে দিচ্ছি আমরা একটি নাট দিচ্ছি, এটা হচ্ছে জাম নাট, অর্থাৎ এটা হচ্ছে অর্থাৎ এক কথা সেফটি নাটের মতো বলা যেতে পারে এটা। সে ওই নাটটা যদি কখনো মিস করে এই নাটটা মিস করবে না।
তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।